আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠালে ছায়ায়। হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারই সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়। রাঙা মেঘ সাঁতরাই অন্ধকারে আসিতেছে নিড়ে। দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। সবুজে ঘেরা প্রকৃতির মাঝে নিজেকে এবং প্রকৃতিকে সুস্থ রাখা আমাদের প্রধান কর্তব্য বলে মনে করি। পুরনো বছরের সকল মন্দ লাগাগুলো মুছে ফেলে আমরা নতুনভাবে এগিয়ে চলব। নতুন বছরের এক রাশ শুভেচ্ছা সবাইকে। সকলে ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন।